আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে সারাদিনের সব খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। সারাদিনের সব খবরগুলো আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত রাত্রে পেয়ে যাবেন, অর্থাৎ সারাদিন যা ঘটেছে সেটি আপনারা রাত্রে এক নজরে পাঁচ মিনিটের মধ্যে দেখতে পাবেন। আমরা শিরোনামটুকু শুধু আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এরপর থেকে প্রতিনিয়তই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের নিউজগুলোর মধ্যে আলোচিত যে নিউজগুলো রয়েছে তার মধ্যে প্রথমে রয়েছে আহতদের দেখতে পঙ্গু হাসপাতালে গিয়ে তোপের মুখে স্বাস্থ্য উপদেষ্টা। হুইল চেয়ারে বসে মোহাম্মদ মাসুম বলেন, স্বাস্থ্য উপদেষ্টা হাসপাতালে চতুর্থ তলায় গেলেও তাদের দেখতে তিনতলায় যাননি। তিন মাস পর হাসপাতালে এলেও তিনি তাদের উপেক্ষা করেছেন। এ কারণে স্বাস্থ্য উপদেষ্টার গাড়ির উপরে রোগীরা। দ্বিতীয়তে যে নিউজটি রয়েছে, কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা, অনলাইনে আয়কর পরিশোধের খরচ কমল। ব্যাংকের ডেবিট ও ক্রেডিট কার্ড এবং বিকাশ, নগদ বা রকেটের মতো এমএফএস সেবা অথবা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আয়কর পরিশোধ করার খরচ কমিয়েছেন বাংলাদেশ ব্যাংক। মহিউদ্দিন আহমেদ কামাল, আওয়ামী লীগের ফাঁকা আওয়াজ, বিএনপির ভোটের তাড়া ও রাজনীতির সমীকরণ। নূর হোসেনের দিবসকে উপলক্ষ করে ছাত্র জনতার গণ উত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মাঠে নামার ঘটনাটি এক কথায় দ্বিচারিতা। বাইডেনের চেয়ে ট্রাম্প এমন কি আর খারাপ হবে? ট্রাম্প বাইডেন পররাষ্ট্রনীতির দ্বিতীয় অভিন্ন উপাদান হল আব্রাহাম চুক্তির মাধ্যমে ইসরায়েলের সঙ্গে আরব দেশগুলোর সম্পর্ক স্বাভাবিককরণ। মামলায় আটকে দেওয়া হতো ঠিকাদার নিয়োগ। কাদের ও সালমানের সাহায্যে বছরের পর বছর আনিসুল হকের আর্থিক দুর্নীতি। এটিও কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল আজকের দিনের বহুল আলোচিত নিউজ। আফিল উদ্দিন আমার বড় ভাই, তবে আমরা ভিন্ন মতাদর্শের। শেখ বশির উদ্দিন। শেখ বশির উদ্দিন বাণিজ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়ার পর তাকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শেখ আফিলের ভাই হিসেবে ধরে আওয়ামী লীগের দোসর আখ্যা দেওয়া হচ্ছে। সে কারণেই সে এই বিষয়টি ক্লিয়ার করেছে। আজকের দিনের শেষ খবর, তৌহিদ আফ্রিদি সত্যি বিয়ে করেছে? এ বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় আমরা নিউজ পেয়েছি। কয়েকদিন ধরেই আবার ইউটিউবার এই তৌহিদ আফ্রিদি বিয়ে করেছেন বলে আমরা জানতে পেরেছি। যাই হোক, এ বিষয়টি অতটা গুরুত্বপূর্ণ নয় আজকের দিনের, কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেভাবে এটি ছড়িয়েছে সেই হিসাবে এই নিউজটিও আজকের দিনের জন্য ভাইরাল মনে করা চলে।
আমরা এতক্ষণ পর্যন্ত আপনাদের যে নিউজগুলো দেখালাম সেটি যদি ভালো লেগে থাকে এবং আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সারাদিনের সব খবর রাতে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে, তাই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে নিউজগুলো পেয়ে যাবেন। সারাদিনের সব খবর রাতে আপনারা পাঁচ মিনিটে দেখে নিতে পারবেন। এই বলে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।